আজকের ভিডিওতে আমরা হচ্ছে জানবো যে একজন অনেক তরুণ, আসলে উনি রানিং স্টুডেন্ট এই মুহূর্তে, তো উনি কিভাবে একটা বিজনেস বিল্ড করলো। ওনার বয়স অনলি টোয়েন্টি ওয়ান। সো এই এই যে উনি কিভাবে একটা সাকসেসফুল ই কমার্স বিজনেস build করলো এবং পূর্বের কোনো এক্সপিরিয়েন্স ছাড়া, তো এই জার্নিটা তার মুখ থেকে শুনবো এবং সে কিভাবে এই ই কমার্স বিজনেস শুরু করার মানে উৎসাহ পেলো বা এটা অ্যাকচুয়ালি সে কীভাবে সেল জেনারেট করতে পারতেছে, একটা বিগ ভলিউম সেল করতেছে, এটা আমরা তার মুখ থেকেই শুনবো। এবং এই বিজনেস করতে গিয়ে সে কী কী প্রবলেম ফেস করছে, তারপর ওনার যে সফলতার যে ব্যাপারটা সেটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো যাতে করে আপনারা যারা নতুন শুরু করতে চাচ্ছেন তাদের এই ভিডিওগুলো দেখে আপনাদের জন্য মানে আপনার জন্য একটা আইডিয়া পান যে ই কমার্স বিজনেস অ্যাকচুয়ালি কতটা কমপ্লেক্স বা এই এই সিচুয়েশনে দুই হাজার চব্বিশের মাঝামাঝিতে এসে আপনার ই কমার্স বিজনেস কেন করাটা জরুরি, এটার একটা আইডিয়া আপনারা পেয়ে যাবেন এবং একটা গাইডলাইনও পাবেন যে কীভাবে আপনি নিজে একটা এই টাইপের বিজনেস বিল্ড করবেন। সো চলুন আমরা আমাদের গেস্টের সাথে কথা বলি। সো নাইমুল ইসলাম ভাই, রাইট?
জি।
কী অবস্থা আপনার, কেমন যাচ্ছে দিনকাল?
তবে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ওকে, তো আপনার পরিচয়টা একটু আপনি বলেন অডিয়েন্সকে, সুবিধা হবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইমুল ইসলাম, আমি একজন স্টুডেন্ট এবং আমার কোম্পানির নাম হচ্ছে স্টাইলুক্স।
স্টাইলুক্স, ওকে ফাইন, ইন্টারেস্টিং, সুন্দর নাম।
জি।
আপনার ডোমেন চয়েসটা অনেক ভালো আছে। ডোমেন ইউআরএলটা কি? Stylux,
W W dot Stylux dot com.
Stylux dot com, fine, okay.
জি।
So আপনি, আমি একটু জার্নিটা শুনতে চাচ্ছি। আপনি ঢাকায় আপনি থাকেন কোথায়?
ঢাকায় হচ্ছে মিরপুর দুই,
মিরপুর দুয়ে থাকেন। আপনার দেশের বাড়ি কুমিল্লায়।
কুমিল্লায়। জি।
ওকে, তো এই অল্প বয়সে আপনি মানে অনলাইন বিজনেসটা স্টার্ট করলেন কীভাবে, বা আপনার কেন মনে হইলো যে পড়াশোনার পাশাপাশি আমার একটা অনলাইন ব্যবসা করা উচিত? এই এই যাত্রাটা একটু বলেন, এই সেক্টর কানেক্ট কেমনে হইলেন?
আচ্ছা ভাই, আমি শুরুতেই বলি, শুরু থেকেই যে আমি হচ্ছে অনেক আগে থেকেই, মানে ছোটোকাল থেকে একটা ইচ্ছা ছিল যে আমি কখনো চাকরি করব না, মানে নিজে কিছু একটা করার মানে একটা স্পৃহা ছিল।
ডেফিনেটলি।
এই স্পৃহা থেকেই আমি হচ্ছে অনেক আগে থেকেই ইউটিউব, ফেসবুক মানে সব কিছু ট্রাই করতাম যে হচ্ছে আমি অনলাইনে একটা কিছু করব।
ওকে,
আর তাছাড়া বিজনেসের প্রতি আলাদা একটা ভালো লাগা ছিল।
হুম হুম
তো দুইটা মিলেই হচ্ছে আমি ট্রাই করতেছিলাম যে অনলাইনে কিছু একটা করবো, কিছু একটা করবো।
হুম হুম
বিভিন্ন রিসোর্স ঘাঁটতে ঘাঁটতে এই লাস্ট চার পাঁচ বছর যাবৎ।
এটা কতদিন যাবৎ শুরু করছিলেন? ও, আপনি অনেক আগে স্টার্ট করছেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
আপনি এখন পড়াশোনা করতেছেন কিসে?
অনার্স থার্ড ইয়ারে।
অনার্স থার্ড ইয়ারে।
জি।
তার মানে আপনি কি ইন্টারমিডিয়েটে ভর্তি হওয়ার পর থেকে না আগে থেকেই শুরু করছেন?
হচ্ছে তখন হচ্ছে জাস্ট হচ্ছে অনলাইনের বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করতাম, বাট বিজনেসের বা ই কমার্স রিলেটেড এগুলো নিয়ে ঘাটাঘাটি করা হয়নি।
হুম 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 ওই তো, মানে এই সেক্টরটাতে আপনার প্যাশন কাজ করা শুরু করছে ওই সময়টা থেকে, রাইট?
হ্যাঁ, ওই সময় থেকেই মেনলি।
গুড। সো এইটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট, কারণ আপনি দেখেন চার পাঁচ বছরে কিন্তু আপনার এই ইন্ডাস্ট্রি ঘাটাঘাটি হয়ে গেছে, কিন্তু আপনি এখন রানিং স্টুডেন্ট।
জি জি
তো আপনি ভালো করবেন না তো কে করবে? আমি যখন স্টার্ট করছিলাম তখন হচ্ছে, আমি অবশ্য আপনার আগে শুরু করছিলাম, আমি যখন স্কুলে পড়তাম তখনই স্টার্ট করে দিছিলাম।
জি
সো এইটা একটা ইম্পর্ট্যান্ট পার্ট, কারণ আমি যখন দেখেন ব্যাপারটা হচ্ছে এরকম যে আমার সাথে যারা আমার ব্যাচমেট ছিল তারাও তো পড়াশোনা শেষ করছে কিছুদিন আগে, ওরা যখন জবের জন্য ঘুরে তখন আমি অলরেডি হান্ড্রেড প্লাস পিপলকে জব দিয়ে দিছি। সো এইটা এইটা ক্রিয়েট করতে পারছি কেমনে?
মাশাআল্লাহ।
এটা হচ্ছে ওই যে আমি স্টার্ট আর্লি আর্লি অ্যাডভান্টেজ পেয়ে গেছি তো, কারণ আমি শুরু করছি তাদের আর আট নয় বছর আগে, রাইট? সো আপনার ক্ষেত্রে সেম, I think আপনি অনেক ভালো করবেন, এখনও ভালো করতেছেন, আরও ভালো করবেন।
জি।